আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু চিপ প্রাইসের ভিতরে ক্যাবিনেট বেসিন কালেকশন। যারা যাদের স্পেস একটু সীমিত, ছোট স্পেসের ভিতরে যারা ক্যাবিনেট বেসিন চাচ্ছেন তারা কিন্তু এই বেসিনগুলো দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু বেশ কিছু ডিজাইনের ছোট সাইজের ক্যাবিনেট বেসিন রয়েছে। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতে যে ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা। এটা কিন্তু রয়েছে বাইশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি স্পেসের ভিতরে। এটা কিন্তু এইভাবে আছে আপনার বাইশ ইঞ্চি এবং ওয়াল থেকে সামনের দিকে আছে কিন্তু আঠারো ইঞ্চি। এই বাইশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি স্পেসের ভিতরে সম্পূর্ণ হোয়াইট এবং গোল্ডেন কালার ডিজাইন বিশিষ্ট এই ক্যাবিনেট বেসিনগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী কালার কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রয়েছে দুইটি পাল্লা। এটি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন একটি পাল্লা এবং এই পাশে কিন্তু রয়েছে আরও একটি পাল্লা। দর্শক বন্ধুরা, পাল্লার যে কবজাগুলো রয়েছে দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ অ্যাসেসের ভিতরে এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে পাল্লাগুলো রয়েছে, পাল্লাগুলোতে কিন্তু আপনারা গোল্ডেনের ভিতরে হোয়াইট কালার যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং সিম্পল ডিজাইনের ভিতরে বেসিন চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। যে কোনো ড্রয়িং স্পেসের ভিতরে কিন্তু এগুলো মানানসই, যে কোনো কালার যে কোনো টাইলসের সাথে কিন্তু এটি মানানসই, যে কোনো টাইলসের সাথে ব্যবহার করতে পারবেন। এদের যে টপটি রয়েছে সেটি কিন্তু স্কোয়ার শেপের ভিতরে, ভিতরে কিন্তু বেশ স্পেস রয়েছে। আপনারা সামনের দিকে দাঁড়িয়ে কিন্তু সহজে আপনারা হাত মুখগুলো ওয়াশ করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এখানে যে মিরর সেলফগুলো রয়েছে এখানে কিন্তু আপনার ফেস ওয়াশ যাবতীয় জিনিসপত্র কিন্তু গুছিয়ে রাখতে পারবেন এবং সামনের দিকটা কিন্তু সচ্ছল একটি ক্রিস্টাল মিরর রয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনারা ডান পাশে একটি বক্স পাচ্ছেন। এই বক্সের সাহায্যে কিন্তু আপনারা এখানে জিনিসপত্র সহজে গুছিয়ে রাখতে পারবেন এবং বক্সটিতে কিন্তু সেম ডিজাইনগুলো করা হয়েছে, গোল্ডেনের ভিতরে কিন্তু হোয়াইট ডিজাইনগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এরকম আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি স্পেসের ভিতরে কালার কাস্টমাইজ করে কিন্তু এই ডিজাইনটি আপনাদের কাছ থেকে আমরা প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এরকম ক্যাবিনেট বেসিন পাচ্ছেন। এত রিজনেবল প্রাইসে কিন্তু, এত কম প্রাইসে high quality hundred percent solid P V C বোর্ডের যে বডি রয়েছে সেই বডি দ্বারা কিন্তু আপনারা কোথাও পাবেন না, আমরা আপনাদেরকে ফার্স্ট দিচ্ছি এত রিজনেবল প্রাইসের ভিতরে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আরও একটি চব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি স্পেসের ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছেন। এটি কিন্তু রয়েছে চকলেট কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা। এটা কিন্তু লাক্সারিয়াস গোল্ডেনের ভিতরে চকলেট কম্বিনেশনগুলো করা হয়েছে ডিজাইনগুলোতে। উপরে কিন্তু মার্বেল টেক্সচারের একটি টপ রয়েছে, টপটি কিন্তু রয়েছে বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি স্কোয়ার শেপের ভিতরে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এটা যে উপরে যে মিররটি রয়েছে, মিররে কিন্তু লাক্সারিয়াস চকলেট এবং গোল্ডেন কালার কম্বিনেশনটা করা হয়েছে। সম্পূর্ণ ফাইবার বডির ভিতরে কিন্তু সচ্ছল একটি ক্রিস্টাল মিরর পাচ্ছেন আপনারা। তো এই চব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি স্পেসের মার্বেল টেক্সচার দ্বারা যে সিরামিক্সের টপ রয়েছে, এই টপ বিশিষ্ট বেসিনটি আমরা প্রাইস রাখছি মাত্র আঠাইশ হাজার টাকা দর্শক বন্ধুরা। ধামাকা অফারে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। এর পাশাপাশি দর্শক বন্ধুরা এবং দর্শক বন্ধুরা এখানে যে আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি স্পেসের আরও একটি মডেল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রয়েছে আপনাদের ড্রয়ার সিস্টেমের ভিতরে। এখানে কিন্তু উপরে রয়েছে একটি ড্রয়ার এবং নিচে কিন্তু রয়েছে আরও একটি ড্রয়ার। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ড্রয়ারগুলোতে খুবই লাক্সারিয়াস একটি ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু তিনটি কালার কম্বিনেশন করা হয়েছে, হয়েছে ব্ল্যাক কালার এবং গ্রে কালার, হোয়াইট কালারের ভিতরে কিন্তু গোল্ডেন টেক্সচারটা দর্শক বন্ধুরা। এখানে রাজকীয় যে ডিজাইনগুলো করা হয়েছে সেটা কিন্তু আপনারা একটি যে দরজার যে খাটের দরজাগুলো রয়েছে, খাটের দরজা এবং খাটের যে আপনার ওয়ার্ড্রোবগুলো থাকে সেই ডিজাইনগুলো কিন্তু এখানে করা হয়েছে দর্শক বন্ধুরা। খুবই লাক্সারিয়াস একটি নান্দনিক ডিজাইন দর্শক বন্ধুরা। এখানে কিন্তু হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইনটা উপরে কিন্তু ফিক্সড করা হয়েছে এবং দুইটি ডয়ারে কিন্তু দুই রকমভাবে ডিজাইনগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গ্রে কালারের ভিতরে গোল্ডেন ডিজাইন এবং এটাতে কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন ডিজাইন এবং উপরে কিন্তু রয়েছে স্কোয়ার শেপের ভিতরে সচ্ছল একটি ক্রিস্টাল হোয়াইট কালারের টপ। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা একটি ক্যাবিনেট মিরর সিস্টেম পাচ্ছেন। এখানে কিন্তু রয়েছে ডান পাশ সাইডে কিন্তু আপনার একটি ড্রয়ার সিস্টেম করা হয়েছে। এখানে কিন্তু রয়েছে আপনার গ্রে কালারের ভিতরে গোল্ডেন কম্বিনেশন করা এবং কিন্তু রয়েছে থাক সিস্টেম। আপনারা কিন্তু এখানে ফেস ওয়াশ যাবতীয় জিনিসপত্র কিন্তু গুছিয়ে রাখতে পারবেন এবং মিররের উপরে কিন্তু আপনারা এলইডি একটা লাইট ফিটিংস করার অপশন পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা এলইডি একটা লাইট ফিটিংস করতে পারবেন। সেই ক্যাবিনেটের সাথে কিন্তু আমরা এলইডি লাইটটা দিয়ে দিব আপনাদেরকে দর্শক বন্ধুরা। তো আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি স্পেসের ভিতরে এই ডিজাইনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ভিন্ন ভিন্ন কালার মডিফাই করে কম্বিনেশন করে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ডিজাইনটি আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চিটি প্রাইস রাখছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আইটেমগুলো। আজকের ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্টস করে জানাবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। দর্শক বন্ধুরা, আর যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাতে পারি, যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।